আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নতুন একটি প্লট দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে দুই কাঠার প্লট, দক্ষিণ পূর্ব ফেস কর্ণার প্লট। এই যে জমি, দুই কাঠার এই প্লটটি সেল করা হবে। পাশে বাড়ি রয়েছে, বিল্ডিং, যে রাস্তা, পাশে একটি ভবন, নতুন একটি ভবন হচ্ছে, দেখতে পাচ্ছেন রাজউক অনুমোদিত। আশেপাশে বিল্ডিং রয়েছে, পাশে একটি বাড়ি রয়েছে, এই যে বাড়ি, এবং এই যে প্লটটি, আর ওই যে হচ্ছে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেইন রোড, খুব কাছেই। মেইন রোড থেকে এখানে প্লটে হাইটা আসতে আপনার তিন চার মিনিট সময় লাগে। দক্ষিণ পূর্ব ফেস প্লটটির অবস্থান খুব সুন্দর, স্কোয়ার শেপ, টেবিল শেপ। আপনারা এখানে চাইলে খুব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট তৈরি করতে পারেন, দুই ইউনিটও করতে পারবেন, এক ইউনিটও করতে পারবেন, ছোট ছোট করে। যারা ছোট ফ্যামিলি, ছোট জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই জায়গাটি। খাজনা খারিজ দুই কাঠা করা আছে, রাস্তায় কিছুটা অংশ ছাড়া হয়েছে, আশেপাশে বাড়িঘর বিল্ডিং আছে। এটি হচ্ছে এই যে চলমান রাস্তা, কারেন্ট আছে, পাশেই বাড়িঘর রয়েছে। এখানে পাশে একটি বিল্ডিং হচ্ছে রাজউক অনুমোদিত সাততলা বিল্ডিং, এখানে যে দশতলা বিল্ডিং হচ্ছে। আরো সুন্দর একটি পজিশনের জায়গা। তো আপনার জায়গাটা যারা ছোট জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর একটি জায়গা। হ্যাঁ, জায়গাটার মূল্য চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস, মালিক চাচ্ছে প্যাকেজ প্রাইস বিয়াল্লিশ লাখ টাকা। নেগোসিয়েশন করার সুযোগ আছে, মালিকের সাথে সরাসরি বসে কথা বলতে পারবেন। আশেপাশে ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে চাঁনপাড়া বাজার, এই যে সাফা টাওয়ার, পলমল গার্মেন্টস এখানে। হ্যাঁ, এটা মেইন রোডের সাথে, এই বিল্ডিংটাই হচ্ছে মেইন রোডের সাথে, আপনি দেখছেন চাঁনপাড়া বাজার মেইন রোডের সাথে এই বিল্ডিং। হ্যাঁ, খুব সুন্দর একটি পজিশনে জায়গাটা, আপনারা চাইলে এই জায়গাটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন জায়গাটার মূল্য চাওয়া হয়েছে বিয়াল্লিশ লাখ টাকা প্যাকেজ, আলোচনা সাপেক্ষে মালিকের সাথে আলোচনা করে হয়তো কিছু নেগোসিয়েশন করার সুযোগ রয়েছে। তো আপনারা যারা জায়গাটা দেখতে চান, ভিজিট করতে চান, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সরাসরি মালিকের সাথে বসায়া আপনাকে যতটুকু পারি আমরা কমাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্লট, দক্ষিণ দক্ষিণ পূর্ব ফেস কর্ণার প্লট, খুব সুন্দর ছোট একটি প্লট। হ্যাঁ, যারা ছোট ফ্যামিলি ছোট প্লট খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটি। দেখছেন নতুন বাউন্ডারি করা। হ্যাঁ, দক্ষিণে রাস্তা আট ফিট এবং পূর্বে রাস্তা রয়েছে আট ফিট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটি রাস্তা, এটি রাস্তা, এটি জমি, এই যে জমি, এটি রাস্তা, খুব সুন্দর একটি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।